পাঞ্জাব কিংসের সাথে আজ চেন্নাই সুপার কিংস ম্যাচ হতে যাচ্ছে। আর এটি হল 2024 সালের মুস্তাফিজের IPL এর চেন্নাই হয়ে খেলার শেষ ম্যাচ। ৮ ম্যাচ খেলে ১৪ উইকেট নিয়ে দেশে ফেরার আগে কত টাকা পেল মুস্তাফিজুর রহমান? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চেন্নাইয়ের সুপার কিংসের হয়ে নিজের ক্যারিয়ারের সপ্তম IPL খেলতে নেমে ৮ ম্যাচে এখন পর্যন্ত ১৪ উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান। যৌথভাবে তিনি এখন এবারের মৌসুমের সর্বোচ্চ উইকেট শিকারী। ইকোনমিতে পিছিয়ে থাকায় জসপ্রীত বুমরার চেয়ে এক ধাপ পিছিয়ে দুইয়ে অবস্থান করছেন তিনি। তার সমর্থকদের আশা তিনি আজ ছাড়িয়ে যাবেন বুমরাকে। যদিও মোস্তাফিজের কাছে সুযোগ থাকছে ৪ উইকেট শিকার করে ক্যারিয়ারের সেরা IPL মৌসুম কাটিয়ে দেশে ফেরার। চেন্নাই থেকে ৩ কোটি টাকা দিয়ে মোস্তাফিজকে দেশে ফেরার আগে বিদায় জানালেন মহেন্দ্র সিং ধোনিরা। পাথিরানারা মোস্তাফিজের সাথে কাটানো সময়গুলো অনেক মিস করবে। চেন্নাই কোচ বললেন, মোস্তাফিজের মতো বলারকে নিয়ে বাংলাদেশের গর্ব করা উচিত। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।